বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to Shaheen T V press YouTube channel and Facebook page. Hari ini, hari ini guys, hari ini saya banyak gembira. মানে আজকে আমি অনেক খুশি। Saya pakai baju Bangladesh, jersey Bangladesh, baju ini daripada Bangladesh football bola sepak punya baju saya pakai sebab saya sekarang tak ada baju merdeka punya. Kami sudah merdeka hari ini. Satu kali lagi kami sudah dapat merdeka. Hmm, মানে আমরা আবারও স্বাধীনতা, স্বাধীন দেশে আবারও স্বাধীনতা পেলাম বাংলাদেশ। বাট আমি একটা ওই স্বাধীনতার তেমন কাপড় নাই, তো ফুটবলের একটা জার্সি ছিল, এটাই পরে একটা আনন্দ উদযাপন করার চেষ্টা করতেছি। তো আমি যেহেতু বাংলাদেশে বর্তমানে নাই, সেজন্যে একটু ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করলাম। Kami sudah dapat merdeka again lagi. Macam itu diktator Hasina, ramai orang panggil diktator Hasina, dia sudah lari daripada Bangladesh. মানে সে পালিয়ে গেছে বাংলাদেশ থেকে। Hasina dia banyak menipu sama rakyat Bangladesh, সে বাংলাদেশের জনগণের সঙ্গে প্রতারণা করেছে। Dia selalu kata dia tak mau lari, dia banyak hebat, মানে সে খুব শক্তিশালী। Dia banyak hebat, dia kata dia tak mau lari, মানে সে বলছে সে পালাবে না। Tetapi hari ini dia sudah lari pergi ke India, সে পালিয়ে ইন্ডিয়া চলে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সে পালিয়ে গেছে। Kami sudah dapat hari merdeka lagi, মানে আমরা আবারও স্বাধীনতা পেলাম আবারও। যাই হোক, ইনশাল্লাহ একটু আপডেট ছিল, দেওয়ার চেষ্টা করলাম। তো যেহেতু আমার একটা ইউটিউব ব্লগিং চ্যানেল এবং ভাষা শেখার চ্যানেল, এটা কোনো পলিটিক্স মানে পলিটিশিয়ান চ্যানেল না, বাট এটা আমার ব্যক্তিগত একটা ভিডিও। তো এই হিসাবে ব্যক্তিগতভাবে আমি আপনার এই ভিডিওটা বানালাম। তো মানে এই খবরটা দেওয়ার জন্য হাসিনা sudah lari, মানে সে লারি মানে পালিয়ে গেছে। Dia lari sudah pergi India, মানে সে ইন্ডিয়া গেছে, dia pakai helikopter, dia sudah lari, dia pergi India, মানে সে পালিয়ে সে গেছে আপনার ইন্ডিয়া, sudah lari। তো আশা করি সবাই জানেন, আপনারা অবশ্যই নিউজে এবং ফেসবুকে সবাই দেখেছেন অলরেডি। তো আমার যে মনের একটা ভাব সেটা প্রকাশ করার জন্য এই বাজুটা মানে পোশাকটা পরে একটা আনন্দ উদযাপন করার চেষ্টা করলাম এবং মেমোরিতে রেখে দিলাম। তো যাই হোক গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। আমার এই চ্যানেলে ব্লগিং ভিডিও বানাবো এবং বাংলাদেশে ইনশাল্লাহ স্বাধীন দেশে খুব দ্রুতই বাংলাদেশে যাবো ইনশাল্লাহ, এবং বাংলাদেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।